আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের নয় পৃষ্ঠার সমাধান দেখবো আজকে আমরা। Class seven English unit one, attention please, lesson seven at a railway station, page nine. এই ভিডিওর পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Lesson seven at a railway station, অর্থাৎ একটি রেলওয়ে স্টেশনে। Number A, listen to the teacher or C D for the announcement at a railway station and answer the following questions. অর্থাৎ তোমার শিক্ষককে শোনো অথবা একটা সিডি দেওয়া হবে, সিডিটা শোনো, সেখানে একটা অ্যানাউন্সমেন্ট দেওয়া হচ্ছে, একটা ঘোষণা দেওয়া হচ্ছে রেলওয়ে স্টেশনের, এবং সেটা শুনে তোমরা হচ্ছে নিচের প্রশ্নগুলোর অ্যান্সার দাও। তো আমরা লিসেনিং টেস্টটা এখন শুনবো, সেটা বাংলা অর্থও বলে দিব, আর কোয়েশ্চেনগুলো দেখে নিই কী কী কোয়েশ্চেন এখানে আছে। What is the announcement for? Where is the train going? What platform will the Subarna Express stand at? Where can the passengers buy their tickets? Why should a passenger not travel by train without a ticket? Why are the passengers asked to wait to get on the train? What are the passengers asked to do to get to the platform? তো আসলে এই পর্যায়ে আমরা হচ্ছে নয় পৃষ্ঠার এই যে লিসেনিং টেস্ট থ্রি যেটা আছে সেটা আগে শুনে নিই, ঠিক আছে? আমি হচ্ছে এখানে তোমাদের বলছি, প্রথমে আমরা লিসেনিং টেস্ট আকারে পুরোটা বলবো, তারপর আবার পুরোটার বাংলা অর্থ তোমাদের বলে দিব, ওকে? লিসেনিং টেস্ট থ্রিতে যেভাবে করে এই টেক্সটটা রয়েছে, মানে একটা অডিও ফাইল আছে, সেভাবে করে আমি পড়ছি। Class seven unit one lesson seven A at a railway station. Pre boarding announcement. Good afternoon passengers, here is an announcement for the Subarna Express to Chittagong. The train will arrive at the airport railway station in ten minutes on platform one. The passengers who have not collected their tickets are requested to do so at counter number five of the booking office. Please keep in mind that traveling by train without a ticket is a punishable offense by law. After collecting tickets, wait on platform one to get on the train. Don't leave your baggage unattended. Unattended. Please use the foot over bridge to go to the platform. Thank you. এখন আমরা পুরোটা বাংলা অ্যান্সার সহ তোমাদের বলে দেবো, ঠিক আছে? আমাদের ফার্স্ট লাইন যেটা ছিল প্রি বোর্ডিং অ্যানাউন্সমেন্ট, মানে প্রি বোর্ডিং ঘোষণা। তারপরে দেখো এখানে যেটা বলা হয়েছে, তোমাদের যেহেতু এটা শুনেই অ্যান্সার করতে হবে, এই জন্য হচ্ছে আমি লেখাগুলো এখানে দিচ্ছি না, কারণ তোমাদের কিন্তু এটা লিসেনিং টেস্ট। তোমরা আমার কথাগুলো শুনে তোমরা হচ্ছে এটা মাথায় রাখতে হবে, তারপর প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে, ঠিক আছে? গুড আফটারনুন প্যাসেঞ্জার্স, শুভ বিকাল যাত্রীরা। Here is an announcement for the Subarna Express to Chittagong. এখানে চট্টগ্রামের উদ্দেশ্যে সুবর্ণ এক্সপ্রেসের জন্য একটি ঘোষণা রয়েছে। The train will arrive at the airport railway station in ten minutes on platform one. ট্রেনটি দশ মিনিটের মধ্যে প্ল্যাটফর্ম ওয়ানে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে পৌঁছাবে।
The passengers who have not collected their tickets are requested to do so at counter number five of the booking office. যেসব যাত্রীরা তাদের টিকিট সংগ্রহ করেননি তাদের বুকিং অফিসের পাঁচ নম্বর কাউন্টারে তা করার জন্য অনুরোধ করা হচ্ছে। Please keep in mind that travelling by train without a ticket is punishable offence by law. Ticket সংগ্রহ করা, মনে রাখবেন যে বিনা টিকিটে ট্রেনে ভ্রমণ করা আইন দ্বারা শাস্তিযোগ্য অপরাধ। After collecting tickets, wait on platform one to get on the train. R ticket সংগ্রহ করার পরে ট্রেনে উঠতে প্ল্যাটফর্ম একে অপেক্ষা করুন। Don't leave your baggage unattended. আপনার লাগেজ অযত্ন ছেড়ে যাবেন না। Please use the foot over bridge to go to the platform. প্ল্যাটফর্মে যাওয়ার জন্য অনুগ্রহ করে ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন। Thank you, ধন্যবাদ। ঠিক আছে, এখন আমরা এই সাতটা কোয়েশ্চেন অ্যান্সার দেখব। খুব সহজে অ্যান্সারগুলো করা যাবে। আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা ছিল number one, what is the announcement for? অর্থাৎ এই যে অ্যানাউন্সমেন্টটা করা হয়েছিল এটা কিসের জন্য করা হয়েছিল, অর্থাৎ ঘোষণাটা কী জন্য দেওয়া হয়েছে। তো এর অ্যান্সারে আমরা লিখতে পারি the announcement is for the arrival of the Subarna Express train. এই অ্যানাউন্সমেন্টটা করা হয়েছিল, ঘোষণাটা দেওয়া হয়েছিল সুবর্ণ এক্সপ্রেস ট্রেন যে এসেছে সেটা সবাইকে জানানোর জন্য। Number two, where is the train going? ট্রেনটি কোথায় যাচ্ছে? The train is going to Chittagong. ট্রেনটি চট্টগ্রামে যাচ্ছে। Number three, what platform will the Subarna Express stand at? Subarna Express কোন প্ল্যাটফর্মে দাঁড়াবে? The Subarna Express will stand at platform one. Subarna Express platform ওয়ানে দাঁড়াবে, এক নম্বর প্ল্যাটফর্মে। Number four, where can the passengers buy their tickets? যাত্রীরা তাদের টিকিট কোথায় কিনতে পারবেন? The passengers can buy their tickets at counter number five of the booking office. Passenger যাত্রীরা হচ্ছে তাদের বুকিং অফিসের কাউন্টার নাম্বার পাঁচ থেকে টিকিটগুলো কিনতে পারবেন। Number five, why should a passenger not travel by train without a ticket? একজন যাত্রী কেন টিকিট ছাড়া ট্রেনে ভ্রমণ করতে পারবেন না? Travelling by train without a ticket is a punishable offence by law. Ticket ছাড়া ট্রেন ভ্রমণ করা আইন দ্বারা শাস্তিযোগ্য অপরাধ। Number six, where are the passengers asked to wait to get on the train? যাত্রীদের ট্রেনে ওঠার জন্য কোথায় অপেক্ষা করতে বলা হয়েছে? Passengers are asked to wait on platform one to get on the train. যাত্রীদেরকে প্ল্যাটফর্ম ওয়ানে অপেক্ষা করতে বলা হয়েছে ট্রেনে ওঠার জন্য। Last question number seven, what are the passengers asked to do to get to the platform? প্ল্যাটফর্মে যাওয়ার জন্য যাত্রীদের কী করতে বলা হয়েছে? Passengers are asked to use the foot over bridge to get to the platform. যাত্রীদেরকে প্ল্যাটফর্মে যাওয়ার জন্য ফুট ওভার ব্রিজ ব্যবহার করতে বলা হয়েছে। ঠিক আছে, আচ্ছা পরের কাজটা করি আমরা। বি নাম্বারে আছে কি দেখো, write a similar announcement for the passengers of a luxury bus at a bus station. Give the passengers necessary instructions including departure and arrival times, place and time for lunch break etcetera in the announcement. ঠিক আছে, তো আমরা এখন এই কাজটা করব।
অর্থাৎ এইমাত্র তোমরা যে একটা অ্যানাউন্সমেন্ট শুনলে সেটার মতো করে একটা অ্যানাউন্সমেন্ট দিতে হবে, যেটা হচ্ছে একটা লাক্সারি বাস স্টেশনের জন্য, বিলাসবহুল বাস স্টেশনের জন্য, ঠিক আছে? এবং যাত্রীদের এখানে সঠিক নির্দেশনা দিতে হবে, বাস আসার সময়, বাস যাওয়ার সময়, পৌঁছানোর সময়, লাঞ্চ ব্রেকের কথা সব কিছুই বলতে হবে। তো চলো আমরা এটার একটা স্যাম্পল অ্যান্সার দেখে নিই। লাক্সারি বাস ডিপার্চার অ্যানাউন্সমেন্ট, বিলাসবহুল বাস ছাড়ার ঘোষণা। গুড আফটারনুন প্যাসেঞ্জার্স, যাত্রীরা শুভ বিকাল। This is an announcement for the Royal Express luxury bus heading to Cox's Bazar. কক্সবাজারগামী royal express বিলাসবহুল এই বাসের জন্য এটি একটি ঘোষণা। The bus is scheduled to depart from the Bay Terminal bus station at two P M sharp from platform three. বাসটি বে টার্মিনাল বাস স্টেশন থেকে প্ল্যাটফর্ম থ্রি থেকে দুপুর দুইটায় ছাড়া হবে। Please ensure you have collected your tickets from counter seven of the booking office. অনুগ্রহ করে নিশ্চিত করুন যে আপনি বুকিং অফিসের কাউন্টার নাম্বার সাত থেকে আপনার টিকিট সংগ্রহ করেছেন। Travelling without a valid ticket is strictly prohibited. বৈধ টিকিট ছাড়া ভ্রমণ কঠোরভাবে নিষিদ্ধ। Kindly present your ticket to the bus attendant while boarding. এবং বোর্ডিং করার সময় অনুগ্রহ করে আপনার টিকিট বাস অ্যাটেন্ডেন্টকে দিবেন। We will have a thirty minute lunch break at the Greenfield Restaurant in Feni at approximately four thirty P M. আমরা আনুমানিক চারটা তিরিশে, বিকাল চারটা তিরিশের দিকে ফেনীর গ্রিনফিল্ড রেস্তোরাঁয় তিরিশ মিনিটের লাঞ্চ ব্রেক করব। Please return to the bus on time after the break to avoid delays. বিলম্ব এড়াতে বিরতির পরে সময় মতো বাসে ফিরে যাবেন। The bus is expected to reach Cox's Bazar Central Bus Station at eight thirty P M depending on traffic conditions. Traffic অবস্থার উপর নির্ভর করে বাসটি রাত সাড়ে আটটায় কক্সবাজার কেন্দ্রীয় বাস স্টেশনে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। For your safety and convenience, please follow these instructions. আপনার নিরাপত্তা এবং সুবিধার জন্য অনুগ্রহ করে নির্দেশনাবলী অনুসরণ করুন। Keep your baggage securely with you at all times. আপনার লাগেজ সবসময় আপনার সাথে নিরাপদে রাখুন। Refrain from standing near the bus door while boarding and alighting. প্ল্যাটফর্মে বাসে ওঠা বা নামার সময় বাসের দরজার কাছে দাঁড়ানো থেকে বিরত থাকুন। Use only the designated boarding area at platform three. Designated, ঠিক আছে, প্ল্যাটফর্ম থ্রিতে শুধুমাত্র আপনার মনোনীত বোর্ডিং এলাকা ব্যবহার করুন। Smoking is strictly prohibited inside the bus. বাসের ভিতরে ধূমপান কঠোরভাবে নিষিদ্ধ। Thank you for choosing Royal Express Luxury Bus Service. We wish you a comfortable and enjoyable journey. Royal Express Luxury Bus Service বেছে নেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা আপনাকে একটি আরামদায়ক এবং আনন্দদায়ক যাত্রা কামনা করছি। শিক্ষার্থীর, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা ইউনিট টুতে চলে যাব, যার নাম হচ্ছে my study guide. আমাদের ইউনিট ওয়ান কিন্তু আজকে শেষ হয়ে গেল। তো আগামী ক্লাস থেকে আমরা পরে ইউনিট নিয়ে আলোচনা শুরু করব। এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit one, Attention Please, Lesson seven at Railway Station, page nine. আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।